Hi, good morning everyone. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এই গরমে, আর খুব খুব আনন্দে আছো। তো আজকে তো প্রায় মোটামুটি 41 point something temperature, বিশাল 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 গরম। তো আর আজকে হচ্ছে স্যাটারডে। আজকে আমি আর কি ছোটোবেলা থেকেই, মানে ধরে নাও ওই ক্লাস 12 থেকে, 2010 সাল থেকে আমি এই মানে পুজোটা করি আর কি। আর শকুন্তলা কালী পুজো কোন্নগরের, আমার বাপের বাড়ি যেহেতু কোন্নগর, তো কোন্নগরের এটা খুব জাগ্রত পুজো, শকুন্তলা কালী মায়ের পুজো। ছোটোবেলা থেকেই দেখে আসছি আর করেও আসছি পুজোটা। কিন্তু <laughs> এই বছর মানে আমার জীবনে এই প্রথম, যবে থেকে করছি, মানে ধরে নাও 2010 থেকে আজকে 2024, এই এত বছরের মধ্যে এটা আমার একটা ফার্স্ট টাইম যেখানে আমি ওখানে নেই। তো মানে এই সময়টা আমি যাই হয়ে যাক কোন্নগরেই যেতাম এই সময়টা, আর উপোসও করতাম আর পুজোও দিতাম। তো এই প্রথম আমি দিতে পারছি না। তো আমি উপোসটা আর ভাঙবো না, কারণ কি জন্য আমি উপোসটা এখানেই করব। আর নির্জলা উপোসই করি প্রত্যেক বছর, চেষ্টা করবো এবছরও নির্জলা উপোস করার যতক্ষণ সম্ভব। বিকেলবেলা আমাদের বাড়ির কাছাকাছি জগন্নাথ দেবের মন্দির আছে, সেখানেই কালী মা, দুর্গা মা সবারই রূপ আছে, সেখানে গিয়েই পুজো দেবো। দিনটা শুরু করি। আজকে কৌস্তুভকে চাটা দিয়ে দিই, তারপর ব্রেকফাস্টটা, আর তারপর আমি একটু শুয়ে থাকবো, কারণ কৌস্তুভের চা বানাচ্ছি। তো কৌস্তুভের চা রেডি, এবার ওকে দিয়ে আসি চা। আজকে কৌস্তুভের টিফিন হচ্ছে সেই ছোটোবেলায় আমরা খেতাম না, মানে স্পোর্টসের মাঠে আমাদের দিত পাউরুটি, কলা, আর এই যে ডিম সিদ্ধ হচ্ছে। তো কৌস্তুভের ব্রেকফাস্ট রেডি, এবার দিয়ে আসি, চলো। হাই এভরিওয়ান, তো আমার মোটামুটি স্নান টান আজকে হয়ে গেছে তাড়াতাড়ি, 2টো বাজে। তো কৌস্তুভের রান্নাও হয়ে গেছে, কৌস্তুভের জন্য ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েও গেছে, আর বাকি তো কালকের রান্না ছিল, হয়ে যাবে। তা এখন আমি আমার ঘরের ঠাকুরের পুজোটা তাড়াতাড়ি দিয়ে দেবো, আর তারপর একটু রোদটা কমলে বেরোবো মন্দিরের উদ্দেশ্যে। চলো ঝটপট যাই, আমি ঠাকুরটা দিয়ে নিই দেখতে। তো আমার পুজো মোটামুটি হয়ে যাচ্ছে। আর এই ধুনো, মঙ্গলদ্বীপের ধুনোটা আমি নতুন মানে এটাকে আনিয়েছি, এটা কোনোদিন আমি ব্যবহারও করিনি, তোমরা যদি কেউ করে থাকো জানিও কীরকম। দেখো এই জিনিসটা ঠিক এরকম, 12টা আছে এর মধ্যে, প্রাইস নিয়েছে 72 রুপিস। আর এর মধ্যে কর্পূর আর ধুনোর মধ্যে যা যা থাকে আর কি সব দেওয়া আছে, কাপের মতো। আর এটাকে এই সিলভারের কালারের এটার মধ্যে বসিয়ে দিতে হবে জাস্ট, তাহলেই হবে। ওকে, দেখো এটা একদম ছোট্ট সেই টবের মতো দেখতে, এটাতে জাস্ট আগুন ধরিয়ে জ্বালিয়ে দিতে হবে, মানে রেখে দিতে হবে। এখানে সেটারই লেখা আছে। কি মিষ্টি, কি কিউট দেখতে না? দেখো অনেক কসরতের পর আমার ধুনো কিন্তু জ্বলে গেছে।
হাই, তো আমি মোটামুটি রেডি হয়ে গেছি। এখানে একটাই শাড়ি ছিল, এই লাল ঢাকাইটা, তো এটাই পরে নিয়েছি। বিশেষ শাড়িপত্র এখানে কিছু নেই। আর এর মধ্যে আবার কারেন্টও চলে গেছে এই গরমের মধ্যে। তো ব্যাস এবার বেরিয়ে যাব মন্দিরে পুজো দিয়ে এসে তারপর আবার তোমাদের সঙ্গে আলাপ করছি। আর চলো মন্দিরটাও তোমাদের অবশ্যই দেখাবো, তো চলো ব্লগটা দেখতে থাকো। ভাই হাই করো। হাই, আমরা মন্দিরে চলে এসেছি। এই প্রথমবার আমরা বিকেলে এসেছি। তো চলো,
এখন আর সকালে গরমে কেউ আসছে না,
হ্যাঁ চলো মন্দিরটা তোমাদের দর্শন করাই, চলো দেখতে থাকো।
পায়ে একটু দাঁড়াতে পারবে না।
তো চলো মন্দিরের দর্শনটা বাইরে থেকেই করিয়ে দিই।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সেটা পয়সা কম চলতে পারে।
ঝনক ঝঙ্কারে ওড়ায় শঙ্কারে নামছে দুয়ার, দেরি নাহি আর।
লাইন
এসো হে পরমতর এসো এসো সুন্দর এসো
হ্যাঁ ধূপকাঠি তো ওখানটা চালাই, নিয়ে এসো নিয়ে এসো, ওরা আগের বারও দিয়ে দিয়েছিল। ঠিক আছে। তো আমরা এই প্রদীপ কিনে নিয়েছি। এখানে যতবার পুজো দিই এখানে এরকম প্রদীপ জ্বালাই, এখানটায় এটাই নিয়ম, জ্বালাতে হয় আর লোকের মনস্কামনা পূরণের জন্য। ধরো বাবাই এটা। আজ এই কৌস্তুভকে দেখো কি সুন্দর সাজাগোজা করেছে ও। আর এখানে এরকম নারকেল দিতে হয় পুজোয় অবশ্যই, নারকেল ফুল ধূপকাঠি দিয়ে এই পুজোর ডালি। তো চলো এবার আমরা যাই পুজোর দিকে এগোই। আর এখানে সবাইকে ভালো করে হাত পা ধুয়ে তবেই মন্দিরে প্রবেশের অনুমতি পাওয়া যায়। সুন্দর লাগছে বিকালবেলা।
যে মতি ধরার বুকে বড় সে ধারা,
যে মতি ধরার বুকে বড় সে ধারা,
যে মতি রাতের মুখে শোভে সে শোভে সে সুতারা, সে প্রাণ বহে এসো হে রূপঙ্কর
সুন্দর
এসো সুন্দর
এসো
এসো হে।
সন্ধ্যা আরতি হচ্ছে।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে।
আমরা এই পুজো দিয়ে বেরোলাম। কেমন পুজো হলো বলো বাবাই?
খুব ভালো।
আমরা যে
জগন্নাথ দেবের আরতি দেখলাম, আরতি নিলাম,
পুজো খুব সুন্দর হয়েছে, মানে এত ভিড়, এখন প্রচুর লাইন দেখো, কিন্তু আমাদের একটুও লাইন দিতে হয়নি, আমরা এসেই ঢুকতে যেতে পেরেছি ঠাকুরের কৃপায়।
ঠাকুরের কৃপা।
তো খুব ভালো পুজো হয়েছে। আর আজকে আমার উপোসটা আমি এখানেই চরণামৃত খেয়ে ভঙ্গ করলাম, তো খুবই খুবই স্যাটিসফাইড।
কিন্তু মন্দির প্রাঙ্গণে জল পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, এখন প্রচন্ড জল তেষ্টা পেয়েছে, তাড়াতাড়ি বাড়ি যাবো, বাড়ি গিয়ে জলটা খাবো, খুব কষ্ট।
জল খেয়েছে মন্দিরে, বাট
হ্যাঁ, কিন্তু খুব জল তেষ্টা এখন পাচ্ছে।
আমরা এই কিনেছি লাড্ডু প্রসাদে।
হ্যাঁ, এটা বাড়ি গিয়ে খাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
টাটা।
আজকে এইটুকুই আমি শেয়ার করলাম। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্লিজ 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 ফুডি শ্রেয়ার পাশে থেকো। চলো আজকের মতো টাটা।